বৌদি, চালের বস্তাটা কই? এখান থেকে প্রতিদিন বাবা চাউল নেই। আমি নেই নাই শুনি। মনে হয় তোমার ছোট বৌদি সীমা নিয়েছে। সুমি, সীমার মনে হয় অনেক সুবিধার দরকার।
এই যে দিদি শোনেন, সুবিধা খালি আমার না, আপনারও পরে। বাড়ির সব তো আপনি, চাবি তো আপনার কাছে, আমার তো কোনো অধিকার নাই।
প্রতিদিন শুধু ঝগড়া না? আমি একটু কাজ করি শান্তি পাওয়ার জন্য, আর এখানে তো এসে দেখি খালি যুদ্ধক্ষেত্র। তোমরা কি শুধু ঝগড়াই করবা নাকি সংসারে একটু শান্তি ফিরে আনবা?
ঠিক বলছো দাদা। দাদা, এটা চাউল না ঝগড়া না, বৌদিদের ঝগড়া এটা আগে থেকে। দাদা, বৌদি মনে হয় এই সুবিধা কমই পায়, তার জন্য বৌদি এরকম করে।
দেখো সীমা, সংসারের কাজ আমরা দুইজনে ভাগাভাগি করে নিলে হয় না? আমি রান্না করব, তুমি আমার সাথে সহযোগিতা করবা। আমরা দুজন মিলেমিশে একসাথে সংসার সামলাবো।
আমি একা পারবো কি কি জানি না।
সীমা, আমি তো আসছি, তোমার কোনো ভয় নেই।
বাহ সীমা, অধিকার দাবি করা অনেক সহজ, কিন্তু পালন করা অনেক কঠিন। আচ্ছা সীমা, তোমরা কি সবকিছু ভুলে আপন বোন হতে পারো না?
আচ্ছা দিদি, আমার অনেক ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
না সীমা, ভুল তো সবারই হয়, আমিও তো অনেক সময় ভুল করি।
আচ্ছা দাদা, আমাদের সংসারে কি আর আগের মতো কি আনন্দ কি হবে না? দেখো দাদা, তোমার বিয়ের পর দুই বৌদিকে নিয়ে কত আনন্দ করেছি।
অল্প অল্প করে তোর প্রেমে পড়েছি, না বলা কত কথা জমিয়ে রেখেছি। একটু করে বাসলে ভালো।
ক্ষতি কি এমন, দিতে রাজি তোরই জন্য বিলিয়ে জীবন। মন আকাশে আর বাতাসে হলো প্রেমের কোলাহল, এই হৃদয়ে হচ্ছে কেন বল তোরই চলাচল। অল্প অল্প করে তোর প্রেমে পড়েছি, না বলা কত কথা জমিয়ে রেখেছি। একটু করে বাসলে ভালো ক্ষতি কি এমন, দিতে রাজি তোরই জন্য বিলিয়ে জীবন। এই চোখে চোখ রেখে বলে যাচ্ছে বলার, এই মনের জায়গাতে তোরই শুধু অধিকার।
কিছু কথা হাওয়াতে লেখা তোর মায়াতে, বাকি সব কথা জানে এ মনের আকাশে।
তুই আয়না চলে এই মন মহলে স্বপ্ন শত দেখেছি, তোকে চোখে রাখি মন বিভাগে তোকে নিয়ে বাঁচি।
অল্প অল্প করে তোর প্রেমে পড়েছি, না বলা কত কথা জমিয়ে রেখেছি। একটু করে বাসলে ভালো ক্ষতি কি এমন, দিতে রাজি তোরই জন্য বিলিয়ে জীবন। আবেগিয়ে মন আমার শোনে না কোনো বাধা, যেদিকেই যাই শুধু পাই যে তোরই দেখা।
ভেঙে দেব অভিমান প্রেমের আদরে, না বলা সে কথা বলি হায় মন কুঠিরে।
তোরই হাতটি ধরে মিশি প্রেম সাগরে, বায়না করেছে মন, চল হারিয়ে মন বাড়িয়ে তোকে নিয়ে দিন যাপন।
অল্প অল্প করে তোর প্রেমে পড়েছি, না বলা কত কথা জমিয়ে রেখেছি।
একটু করে বাসলে ভালো ক্ষতি কি এমন, দিতে রাজি তোরই জন্য বিলিয়ে জীবন।